এই ক্ষেত্রে কি মা বাবা দায়ী হবেন কিনা কেয়ামতের ময়দানে যে সন্তান বখে যাওয়ার পিছনে তারা নেপথ্যে কাজ করেছেন, এমন কোনো বিষয় জি হতে
বা তাদের অবহেলা,
জি অবশ্যই অবশ্যই মা বাপ তো এখানে তারা আটকে যাবেন, যেটা সূরা অবশ্যই অবশ্যই আমানত, অনেক বড় আমানত এটা।
পারে কিনা? এটাও আমানতের পর্যায়ে পড়ে কিনা?
কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই রাখাল, প্রত্যেককে তার অধীনস্থদের ব্যাপারে প্রশ্নের উত্তর দিয়ে যথাযথ জবাব দিয়ে তারপরে যেতে হবে জান্নাত অথবা জাহান্নামে। যদি এই আমানত খেয়ানত হয় জাহান্নাম, যদি সে আমানত রক্ষা করে তাহলে জান্নাত পাবে।
জি জি
আমি যেটা বলতে চাচ্ছি সেটা আসলে কাউকে নদীতে ফেলে দিয়ে যদি বলা হয় তুমি ভিজিও না,
জি
অথবা তুমি মানে শরীরকে শুষ্ক রাখো।
তাহলে এটা তো একটা শুষ্ক রেখো, এটা তো হয় না। এই জন্য আহলুল বাইত একটা পরিভাষা আছে কোরআন কারীমের মধ্যে, ইন্নামা ইউরিদুল্লাহু লিয়ুতাহহিরাকুম আহলাল বাইত আন ইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
জি তাতহিরা,
হে ঘরওয়ালিরা, নারীরা হলো মূলত হলো ঘরওয়ালি, তাদেরকে যেখানে আমি নেব তাদের গৃহের গৃহের যে পবিত্র পরিবেশ, বিদ্যালয়ে হোক, সেটা কোনো অফিসে হোক, কোনো কর্মশালায় হোক, কলকারখানায় হোক, নারীদের সেফ একটা সাইট লাগবে যেখানে সে নিরাপদে তার শালীনতা, তার সবকিছু রক্ষা করে সে তার কাজ করবে, বিদ্যা শিখবে।
নিরাপদ।
এই জন্য তাদেরকে বলা হয় আহলুল বাইত।
জি জি
আচ্ছা, তো এখানে আজকে পাশ্চাত্য বিশ্বের অনুকরণে কিন্তু আমাদের নারী সমাজ আজকে আমরা যে পরিণতিগুলির কথা আজকে শুনছি ওই অনুকরণে যাচ্ছে।
জি জি জি
কিন্তু পাশ্চাত্য নারীদের অবস্থা দেখতে পাচ্ছি, একবার বিবিসির সংবাদ আমি শুনলাম যে বিশ হাজার খ্রিস্টান ইংল্যান্ডে ইসলাম কবুল করেছে, তার মধ্যে ষোলো হাজারে হলো।
জি সুবহানাল্লাহ।